সো হে গাইস, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দেখেন আমাদের মালয়েশিয়াতে আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা কিন্তু কাজের পাশাপাশি আমরা কৃষিকাজের মধ্যে হালকা পাতলা আসক্ত আছি। তো মনে করেন দেশ ছাড়লে দেশের মায়া কখনো ভোলা যায় না। মনে করেন আমাদের বাবা চাচারা মানে পূর্বপুরুষরা যারা গৃহস্থী কাজ করে আসছে তারা কিন্তু এখন কেউ দুনিয়াতে আছে কেউ নাই। তো তাদের যে কাজগুলো সেটা কিন্তু আমরা এখনো ভুলি নাই, ঠিক আছে। দেখেন আমরা এই যে এই মুহূর্তে আমরা মালয়েশিয়াতে আছি, তো এই জায়গায় আমরা কাজের পাশাপাশি আমরা মরিচ চাষও করতেছি। দেখেন আমাদের মধ্যে ছোট ছোট কয়েকটা টব আছে, আমরা মরিচ চারা দেখেন সাথে সাপোর্ট দেওয়ার জন্য একটা আমরা কাঠি লাগিয়ে দিয়েছি। তো সবাই দোয়া করবেন যেন আমাদের এই মিশনটা সাকসেসফুল হয়।